হুলি ছাড়া রা রা রা, কালি দিয়ে হুলি কে খেলবে? ভাবছিলাম কালকে মনে হয় পূজা, দোল পূর্ণিমা। তো এখন পঞ্জিকাতে দেখা হলো আজকে নাকি দোল পূর্ণিমা লাগবে আর কি, আজকে পূর্ণিমা লাগবে এগারোটা কত মিনিটে। তো সেজন্য এই যে সকালবেলা বাসি কাজ বাজ শুরু করে এবার ডেস্কি কড়াই নিয়ে বসে পড়লাম। ডেস্কি কড়াই মাজবো, তারপরে উঠান গোবর দিয়ে লেপবো, তারপর ভাবছি যে আজকেই পূজাটা সেরে দেবো, কারণ আজকে হলো বৃহস্পতিবার, তো দিনটা ভালো আছে। ঠাকুর রং খেলবে, মানুষও রং খেলবে। মা মেয়ে বসে পড়েছি এখন বাসা, এই যে তাড়াতাড়ি করে মাজবো। আমি কালিগুলো তুলে দিলাম, এখনো ওই যে মাজতেছে। বলে না মা, দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মধুমোহ বইতেছে মলয় বাতাস, হেনকালে বীণা হস্তে নারদ মুনি বর।
তো এই যে দেখো দাদু চলে আসলো, এখানে বোধহয় লঙ্কার গাছ নিয়ে আসছে। এই যে মা এই যে এটা মুছে নিয়েছে। দেখো কতগুলো রং এনেছে আজকে।
হ্যাপি হোলি। এই দেখো কতগুলো রং নিয়ে আসছে।
তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি হোলি। আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার কটা, সাড়ে দশটা না সাড়ে এগারোটার সময় পূর্ণিমা তো লাগছে, এখন কিন্তু পূর্ণিমা লেগেছে, পূর্ণিমা তিথি পড়েছে আর কি। তো আজকে মোছা কোছা ধোয়া কাচা সমস্ত কিছু আমাদের হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে পুজোটা দিয়ে দিই, কালকে আবার সাড়ে এগারোটার মধ্যে মনে হয় ছাড়বে, কালকে তাড়াহুড়ো হয়ে যাবে, তো আজকেই পুজোটা দিয়ে দিই। তো শুভ দোল পূর্ণিমার উপলক্ষে সবার জন্য রইলো অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব এনজয় করো, আনন্দ করো। হোলি হোলিতে কিন্তু অনেক আনন্দ হয়, তাই না? তো এই যে বড় মেয়ে সাজিয়েছে, এখন বলছে আর একটু সাজাতে, তো আমিও তো সেরকম সাজাতে পারি না, তো শর্টকাটে একটু রং দিয়ে দিই। আজকে ঠাকুর রং খেলবে, আর কালকে নরলোকজন সবাই রং খেলবে। এই যে ঠাকুরকে রং দিয়ে দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ রাধে নমো, রাধে গোবিন্দ নমো। সাজাতে পারি।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরকে আবির পরিয়ে দিয়ে তারপরে একটু এই যে নিচে এভাবে সাজিয়ে নিয়েছি। আর হাতে একদম সময় নেই, মেজো মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, কি রান্না করা হবে সবজি এখনও বুঝতে পারছি না। শুধু ও আলু কেটে রেখেছে, আলু ভাজা করবে, আর ওর বিট ভাজা করতে বলেছে, বিট ভাজা করব। আর কি ডাল খাবি? তো আজকে নিরামিষ রান্না হবে।
তো এদিকে দেখো বোন রান্না করছে এখানে, তো ভাত বসিয়ে দিয়েছে, তো ভাত হয়ে গেছে প্রায়। আর এদিকে মা কাটছে, কি কাটছো মা?
বিট আর গাজর দেখতে পারিস না? এই যে বিট, না এই যে বিট আর এদিকে গাজর একসাথে ভাজা করবো। আর হবে আলু ভাজা,
আমরা খাবো আলু ভাজা, তোমরা খাবে এগুলা।
আর হবে ডাল।
মা, তুমি এখন গ্যাসের মধ্যে কি করো?
হ্যাঁ, ডাল রান্না করবো, ডাল।
ডাল রান্না হবে?
এই যে মুগ ডাল হবে, নিরামিষ ডাল।
আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কালকে খাবো আমরা আমিষ।
জল ফুটে গেছে, শব্দ হচ্ছে।
তো এদিকে বোন করেছে আলু ভাজা, আর এইখানে ভাত হয়ে গেছে।
এটা ফাঁকা করে দিলে
ভাত সেটা চলে যাবে। ধোয়া ধোয়া।
এদিকে বিট ভাজা আলু ভাজা হতে হতে ডালটা সিদ্ধ হয়ে যাক। লঙ্কা কেটে দিতে হবে, লঙ্কাগুলো কই
হ্যাঁ, ওগুলো তো এক্সট্রা।
তাহলে দিয়ে দিয়ে বলতে কয়বার। হ্যাঁ বসতে পারো। এই যে দেখো কি সুন্দর টেস্টি টেস্টি তরকারি, সাথে আবার আছে এখানে এই যে স্যালাড। লবণ, বিট লবণ, বিট লবণ। তো এখন খাওয়া দাওয়া চলছে, আর মেয়েরা এদিকে বসেছে। খাও, কেন খাবি না? তাহলে তোর ভাগে, তোর থালের ভাত, ওর থালের ভাত, সবার থালের ভাত একখানে করে তো আমার হয়ে যাবে। আমার আর ভাতের প্রয়োজন হবে না, সবাই যদি খাও না। কেন ডালগুলো ভালো হয় নাই? পেট ভরে গেছে। মাসকালার ডাল দিয়ে খাও বেশি বেশি করে।
সারা ও দাঁড়া করবে।
ইস, এটা খাওয়ার হলদি রে। আমার কত উঠে আপনি
দিলু রে। হ্যাঁ দিন ছাড়ি। ও ছাড়ি দিন। হ্যাঁ ছাড়ি দিন।
ওই ক্যামেরার সামনে দিয়ে দিয়ে নিয়ে
ওতে ওর মাথা ওটে দেখ, মোর মাথার জন্য না পড়ে, মোর মাথার জন্য না পড়ে।
তুই দে, তুই তুই ছাড়।
কাজ না মাথা পড়বে তো তেল।
ওটাই কর না, ভিডিও তুলবে,
আরে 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 আরে
ভিডিও তুলবে না।
কি উঠে সিগলি উঠবে, উপরে উঠবে।
দাঁড়া মোবাইলটা আন। আরে মোবাইলটা আন না,
এই মোবাইলটা অন করা আছে, ওটা দেখা যাচ্ছে।
ভয় লাগে দে না, অত করবি না অতি দে।
যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ
ও এমন কেন করিস?
অন্য কালার দিলে তো ভালো লাগে।
আরে মত আরে রঙের শ্বাস না করি।
কি করছো তুমি এখানে? হুম,
মুই ধরম তুই ঢুকে
তাও তো ওই করে কালারে হয়।
হ্যাঁ
দে
এই সিস্টেমটা কি করলি? বেলুনটা ফুলিয়ে নিয়েছে আগে থেকে, আর এখানে এখন এই যে আবির দেওয়া হবে।
আর অতটা ভরে দিছে নে ইয়ে মনে হইবে হইলে।
আরো রংটুকু কালো করে দিচ্ছি তখন। আর ঠাসা দিস না, ঠাসা দিলে ভালো করে পড়বে না।
তাহলে ঠাসা দিলে তো পারবেন। দেখি
হুম
এখানে দেখো এখন আবির, যে আবির নিয়েছে, এখন নাকি ম্যাজিক দেখাবে। যে স্নান করেছে তার শরীরে দিস না, যে স্নান করেনি তার শরীরের মধ্যে দিস।
ওই মাথা বসে কাটুছু।
তুই নিজের সামনে দাঁড়িয়ে থেকে এরকম কর যাতে তোর মাথায় পড়ে।
কারণ তুই তো স্নান করিস নাই।
ম্যাজিক দেখাও, ম্যাজিক দেখাও, দেখার জন্য কি ভালো হচ্ছে না কেন?
নো ম্যাজিক না, হিয়ার ম্যাজিক।
ও হুলি ছাড়া রা রা রা।
জামা শেষ। না রে বানান রে,
দেখো এই যে কি সুন্দর করে আবিরগুলো। ও
সে মোর গান করে নাই তো। হুম, মাথা যা বুঝছি রে।
কেমন লাগলো সিস্টেমটা কমেন্ট করে জানিও। চলো
হ্যাপি হোলি।
আমার এখন স্নান করতে লাগবে আবার। কেমন হয়েছে?
ভালো
কেমন লাগছে?
ভালো।
হ্যাপি হোলি। এই যে আমরা মা মেয়ে দুজনেই ভূতনি হয়ে গেছি। ভূতনি নাও, কেচিটা রেখে আসছো এদিকে। ধরো এই যে ওকে আমি দিতে চাইছিলাম, ও একদম ছুটে ছুটে পালিয়ে আসছে, আমি ওর পিছু পিছু চলে আসছি। আর কেসিটা শেষমেশ জঙ্গল বাড়িতে রেখে আসছি, এক ভাস্তি এসে দিয়ে গেল। তো আমরা আজকে মা মেয়ে দুজনেই খেললাম। পুজো তো দিয়েছি সকালবেলা, সকালবেলা মানে কি দুপুরে হয়ে গেছিলো, দুপুরবেলা পুজো দিয়েছিলাম। তো এরপর খাওয়া দাওয়া করে এই যে একটু রিলস বানানোর জন্য ওইদিকে গিয়েছিলাম মেয়েকে সাথে নিয়ে। তো দেখো আমাকে দিতে না খুব মজা পায়, আর ওকে দিতে গেলে পালায়, তবু জোর করে এই যে একটু গালের মধ্যে লাগিয়ে দিয়েছি এবার রিলস বানা বানাতে গিয়ে। ও দিস না, আমি স্নান করবো না, স্নান করবো না, এমনিতে আমি হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে শাড়িটা চেঞ্জ করবো ব্যাস। কালকে বেশি করে খেলবো,
কালকে তো ভূত কাজল কাজল দিয়া।
কালকে কাজল
কালকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে। কি করবি ভিডিওটাতে?
অনেক কিছু
কি করবি?
সবাইকে রং দিয়ে বেড়াবে, আজকে কেউ কে দিতে পারিনি।
এটা করব,
আর ভূমি এই যে আবার স্নান করলো, ওর গায়ে একটু লেগেছে বলে।
এটা করব।
ওর মনটা খুব খারাপ, দুবার স্নান করতে হয়েছে তো। মনটা খুব খারাপ না, আমার সাথে ভীষণ রাগ করেছে, ভীষণ রাগ করেছে। এই দেখো
ওই এত রাগ কেন রে তোর?
আর এইদিকে দেখো আমি এটা আর্ট করেছি, তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি।
তো বাড়ি থেকে ঠাকুর নিয়ে এসে এই ভেড়ার ঘরে ঠাকুরগুলোকে বসিয়ে দিয়েছিল, আর এখানে সুন্দর করে পূজা দিয়ে দিল। তো যা যা নিয়মকরণ ছিল সবটা তো শেয়ার করা হয়নি। তো এখানে দেখো এই যে চালন বাতি ঘুরিয়ে এই যে ভেড়ার ঘরের চারদিকে আড়াই পাক ঘুরে প্রণাম করে, তারপরে আরও একটু কি নিয়ম ছিল সেটা করে এবার ঠাকুরগুলোকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হবে বাড়ি। এখনো দেখো চারদিকে আমরা ঘুরছি, মানে আড়াই পাক এখনো সম্পূর্ণ হয়নি। তো এবার এখানে পিসিমা এই যে এই ঘরের ভাঙা বেড়া দিয়ে ঠাকুরগুলোকে তুলে নিল।
পিতলের এই যে থালাটাতে করে। এবার পিসিমা গেল বাড়ি, আর পিসা এখানে এখন এই যে ভেড়ার ঘর জ্বালিয়ে দিল। এটাকেই বলে ভেড়ার ঘর পোড়া। দাউ দাউ করে এখন এই যে ভেড়ার ঘর জ্বালিয়ে দিল। আজকে আমি প্রথম দেখলাম, আর হয়তো তোমরা অনেকেই জানো এই পুজোর নিয়মটা, আর অনেকে নাও জানতে পারো আমার মতো। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই খড়ের ঘরটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বলো।
তো বন্ধুরা এখন এইখানে এই যে ভেড়ার ঘর পোড়া হলো দোল পূর্ণিমার দিন, আহ
দোল পূর্ণিমার আগের দিন আর কি ভেড়ার ঘর পোড়া হয়। তো দেখো এখানে এই যে ভেড়ার ঘর পোড়া হলো, পূজা দিয়ে ঠাকুরকে বাড়িতে নিয়ে গেল। তারপর এই যে আজকে আমি জীবনের প্রথমবার দেখলাম, এর আগে কখনো দেখা হয়নি। প্রত্যেক বছরই করে পিসিমা ওরা, কিন্তু আমার তো আশাই হয় না, তো এবছর আসছি।
হ্যাঁ, মোর জুতা গুলো
ওই যে অফিসে। তো চলো এখন বাড়িতে গিয়ে দেখি কি করছে।
পয়সা দিলে
হ্যাঁ, ওইখানে প্রসাদ নিয়েছি, বাড়িতে গিয়ে এখন।
অর্ধেক কেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপরে মেমোরি ফুল হচ্ছিল তো এলা ঠিক হল।
আর হ্যাঁ, কেমন লাগলো আমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভেড়ার ঘর পোড়া তোমরা আগে কখনো দেখেছো কি দেখোনি জানি না, হয়তো অনেকেই দেখেছো, আবার অনেকেও নাও দেখতে পারো। তো আমি কিন্তু দেখিনি, আজকে প্রথম দেখলাম। পিসি বাড়িতে প্রত্যেক বছর করা হয়, কিন্তু আমাকে যেতে বলে, আমার কোনো না কোনো সমস্যার জন্য যাওয়া হয় না। আমাদের এই ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চলো শুভরাত্রি সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।